বন্ধুরা, পারিবারিক সাদাকার অভ্যাস গড়ে উঠলে পরিবার থেকে শুধু নয়, সমাজ থেকে, এলাকা থেকে, ইউনিয়ন থেকে, উপজেলা থেকে, ইভেন দেশ থেকেও দারিদ্রতা বিদায় নিতে বাধ্য হবে। আমরা আমাদের পরিবারে এরকম একটি বাক্স আমরা রেখে দিতে পারি আমাদের ফ্যামিলিতে, ঘরের একটা কোণার মধ্যে, আলমারির মধ্যে, টেবিলের মধ্যে, বা যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখানে রেখে দিতে পারেন। এবং এখানে আপনি প্রথমে শুরু করবেন এবং আপনার ঘরের মহিলা, আপনার সন্তানাদি, তাদেরকেও হোক সেটা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, প্রতিদিন একটি অংশ এই বাক্সটার মধ্যে যোগ হবে এবং মাস শেষে এখানে যে অর্থগুলো জমা হবে সেটা আপনি আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা দরিদ্র, পাড়া প্রতিবেশী কিংবা যেই সকল গরিব মানুষ এই সাদাকা খাওয়ার উপযুক্ত, যারা কষ্টে আছে, যাদের ঘরে নুন আনতে পান্তা ফুরায়, আপনি তাদের কষ্ট লাঘব করতে পারেন। তাদেরকে এখান থেকে কিছু কিছু অথবা পুরো অংশটাই দান করতে পারেন। এই সাদাকার গুরুত্ব আপনার পরিবারের পাশাপাশি সমাজ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মাঝে ছড়িয়ে দিন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এই পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা যদি আমরা চালাই, আল্লাহ তাআলা আমাদের উপর রহমতের দৃষ্টি দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর খুশি হবেন। কাজে আসুন পারিবারিক সাদাকার অভ্যাস গড়ে তুলি। নিজের সন্তান এবং পরিবার, আত্মীয় স্বজন সবাইকে এই সাদাকার প্রতি মনোনিবেশ করতে আমরা সবাই সচেষ্ট হই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।